লাগাতে ইচ্ছে হচ্ছে, চলো
লাগাতে যাও, নিজের হাত দিয়ে করো, হাতে খিচ্ছে না যাও।
চলো না। হ্যাঁ, আমার দিকে তাকা, আমার প্যান্টের মধ্যে তাকা, দেখ টন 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 করতেছে।
একবার মনে হয় একদম দেখবি দমবারায়া পোকাচোদা।
বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন বাদে একটা prank নিয়ে আসলাম তোমাদের ওপরে, তোমাদের বৌদি ভাইয়ের ওপরে, ঠিক আছে? তোমাদের বৌদি ভাই ওখানে মাছ ধরছে, তো তোমাদের বৌদি ভাইয়ের কাছে আমি যাবো। আমি গিয়ে বলবো যে আমার খুব ইচ্ছে করছে, আমাকে একটু লাগাতে দাও, ঠিক আছে? তো দেখো তোমাদের বৌদি ভাইয়ের রিয়াকশানটা কীরকম হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটাই দেখবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। কী করো, কী করছো? হ্যাঁ, কী করছো?
মাছ
মাছ তো তোমার সে তখন যে বললাম, তো চলো ঘরে চলো একটু।
কি করতে কি করতে?
হ্যাঁ, একটু লাগাতে ইচ্ছে করছে বললাম।
তুমি এত অসভ্য কিসের জন্য গো?
কি
তোমার এই অসভ্যগুলোর লেগে না আমার একটু ভালো লাগে না। তুমি এমন করো কিসের জন্য?
কি কি অসভ্য?
সারা রাত তোমার সাথে শুয়ে থাকি, সারা রাতি করি, তারপর দিনের বেলা তুমি এমন করো কিসের জন্য?
তো দিনের বেলা একটু লাগাতে ইচ্ছে করে না?
দিনের বেলা কে করে?
কে করে মানে?
কে করে তুমি বলো?
সবাই করে।
তোমার এইসব কথা শুনলে না আমার রাগ ধরা যায় দাঁত, ঠিক আছে?
আর আমি যদি
এই আমি ভালো মুডে থাকি, ভালো মুডে থাকলেই তুমি আমার ঠিক পুরোনো কোনো একটা কথা কয়ে ঠিক মুডটা গরম করে দাও, কিসের জন্য আমি বুঝতে পারি না।
আমার তো ইচ্ছে করছে লাগাতে এখন, তো আমি সেটা বলতে পারবো না? হুম,
আমি সারা রাত বসে তোমার ইচ্ছে পূরণ করি তো,
হ্যাঁ তো করো।
তো দিনের বেলা আবার ইচ্ছা থাকে কিসের জন্য?
তো দিনের বেলা ইচ্ছা হইতে পারে না?
না
একটা মানুষের কি সবসময় ইচ্ছা হইতে পারে?
না, একটা মানুষের না, একটা মানুষের সবসময় ইচ্ছে হইতে পারে না, না, একটা মুডের ব্যাপার আছে।
সকাল দুপুর রাত্রির। কেন কেন পারে না? তা আমার মুড হয়েছে তো।
তোমার মুড হয়েছে রাতের বেলা দুজনের মুড থাকে, রাতের বেলা দুজনের মুড থাকে, আর দিনের বেলা তো হয় তোমার থাকলো আমার থাকলো না, আমার থাকলো না, আমার মুড বানাতে হবে না।
হ্যাঁ, তা আমার আছে, চলো তোমার মুড বানাইনি মানে, চলো একটু ঘষাঘষি করবো মানে, চলো একটু ঘষাঘষি করবো মানে।
আমার এখন অনেক কাজ আছে। তুমি এত খচর খচর কথা কবে না কিন্তু করে দিলাম আমি।
খচাখচি করার কী আছে? খচরা কথা করার কী আছে না আবার?
ফোন দেখতেছো ফোন দেখো, ফোন দেখতেছো ফোন দেখো।
তো যেটা সত্যি সেটাই তো কইলাম না। আমার যেটা ইচ্ছা করছে সেটা আমি বলতে পারবো না? আমার ইচ্ছাটা আমি প্রকাশ করতে পারবো না? হ্যাঁ,
এত কথা হয়, এত মানে ই করো কিসের জন্য বলো তো? আমার ভালো লাগে না এইসব কথাগুলো সবসময় বলো কিসের জন্য বলো তো?
তো বললাম তো, তোমার যখন তোমার মুড নাই তো আমার মুড আছে, তাই আমি ঘষাঘষি করে আমি তুলে দেবো মানে মুড তোমার।
মেয়েটা থাকে সবসময়।
চলো
আমি তোমারে বলছি যে আমার মুখ তুলে দাও, আমার এখন কাজ আছে তো, আমার অনেক কাজ আছে, আমি কাজ করবো, রান্না করবো, ওই করবো, আর এমনিতে যাবো এক জায়গায়, তুমি তো জানো আমি যাবো এক জায়গায়, তারপরে এরকম কেন করতেছো আমি বুঝতে পারি আমার ভালো লাগে না।
তো যাবা, তো ওইদিকে যখন তো যাবা, তাই আমি একবার করি তারপরে যাবা।
না, ওগুলো করার পরে আমার ভালো, আমার কোনো কিছু করতেছে, আমার শরীরে জোর থাকে না, আমার মনে হয় কি আমি শুয়ে থাকি। তাহলে আমি ওরকম করলে এখন যদি তোমার সাথে যাই তুমি করবা, ঠিক আছে, দিয়ে তো আমার শুয়ে থাকতে হবে, আমার আর কাজ হবে না, আমি এসে কোনো দিকে কোনো কাজ করতে পারবো না। আমার দিকটা তুমি বোঝো না, খালি নিজের কথাটা সবসময় স্বার্থপরের মতন ভাবো, আমার কথাটা ভাবো।
তুমি তো আমার, তুমি একবার তাকাই তো আমার প্যান্টের তল দিয়ে কিরম ওই যে জায়গা উঠছে দেখো।
কি বাবা,
তুমি বুঝতে পারতেছো না? হ্যাঁ
তুমি এত শয়তান কেন গো? ছি,
কি ছি?
এত শয়তান কেন গো? কই রাতের বেলা তো এরকম রোমান্টিক রোমান্টিক কথা কও না, এখন কও কেন?
তো এখন আমার ইচ্ছা হচ্ছে, রাত্রে আমার ইচ্ছা হয় না,
এখন কি এখন সবার তো রাতে ইচ্ছা হয়, তাহলে তোমার এখন
আমার এখন ইচ্ছা হচ্ছে না, আমার দিনে আমার আবার উল্টো, আমার আবার উল্টো।
তোমার করতে ইচ্ছা করতেছে, তোমার কইতে ভালো লাগতেছে, কিন্তু আমার করতে ইচ্ছা করতেছে না। তুমি কথাগুলো কইতেছো, এগুলো আমার শুনতেও ভালো লাগতেছে না। তাহলে ভাবো আমি এখন কোন মুডে আছি, তুমি বুঝছো না। এবার
চলো কোলের উপর বসে একটা ঘষাঘষি দিবানে, একবার মুড উঠে যাবে।
অসভ্য কথা। মায়াটার পাশের ঘরে রয়েছে দেখছো তুমি?
মাইয়া রয়েছে পাশের ঘরে, আমরা তো পাশের ঘরে থাকি। চলো, হ্যাঁ
হাট, সবসময় খালি একরকম করে,
চলো না,
সবসময় একরকম, এরকম করো কেন তুমি?
চলো না একটু লাগাই, চলো চলো একটু করবো।
সরো, দেখো আমি কি করতেছি, কাম করতেছি তো।
তো তুমি মাছ বাছতেছো, মাছ বাইছে, চলো। হ্যাঁ চলো চলো চলো।
এখন না রাইতে রাইতে না রাইতে না, আমি তো দিই, আমি কিন্তু এবার গালাগালি দিয়ে দিম, ঠিক আছে?
না
তুই যা করতেছিস এবার আমি তোর গালাগালি দিয়ে দিম, আমি তোকে গালাগালি দিয়ে দিম।
কেন গালাল দেবো কেন?
সর,
এ তোমার দেই তোমার মুডও নেই নাকি? হ্যাঁ ওই
এই সত্যি বল,
ওরম করো কেন? চলো
ঢঙের জায়গা পাও না, ঢং করতে আসছে এখন। এটা কি ঢঙের সময় নাকি? কাজের সময় কাজ করতে দিবা, যখন ফিরে হয়ে থাকি তখন তো কোনো কথা কয় না।
তুমি বিশ্বাস করো
এখন কাজের মধ্যে রয়েছি, ব্যস্ত রয়েছি, কাজ করতেছি, জানো তো এক জায়গায় যাবো, তো তাড়াহুড়ো করতেছি।
আমার হেভি লাগাতে ইচ্ছে হচ্ছে, চলো
লাগাতে যাও, নিজের হাত দিয়ে করো, হাতে খিচ্ছে না, যাও
চলো না। হ্যাঁ কি করবো, কি করবো
হাতে করে না,
রাতে কি কেমন করে? হ্যাঁ
যাই না। আমার কি আছে নাকি? আমি কি করছি নাকি হাতে? আমি জানি।
চলো তুমি একটু করে দেবা।
সরো,
ওই
তুমি কিন্তু কি বিশাল অসভ্য, বিশাল অসভ্য, যেটা ভাবা যায় না।
চলো না, চলো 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 একটু লাগাই,
না আমার এত অসভ্যতা আমি ভালো লাগে না, কিন্তু ভদ্র লিমিটের মধ্যে থাকো, লিমিটের মধ্যে থাকো।
চলো একবার কইরা তারপরে একবার করবো, তারপরে আগে পাই, তুমি আবার আগে পারবা।
দেখো গালাগালি দিয়ে দিম কিন্তু তোর, আমি করে দিলাম এবার, এবার তোর আমি গালাগালি দিয়ে দিব। অনেকক্ষণ ধরে মিষ্টি মিষ্টি কথা কইতাছি, ভালোভাবে কথা কইতাছি, আইসে এসে কথা কইতাছি, তুই গায়ে লাগাই দিতেছিস না। এবার মটকা গরম করবি, দেখবি গালাগালি দিয়ে দিব, ঠিক আছে?
এরকম রাগ হইলে হয়।
তো কই তুই মটকা গরম করলে আমি গালাগালি দিয়ে দিব, তুই আওয়াজ করবি না মুখের, কিন্তু করে দিলাম আমি এখন।
আর একটা রোমান্টিক একটা একটা
মুখটা এখন বন্ধ রাখ, দেখ আমার শুনতে ভালো লাগতেছে না, কথাগুলো বন্ধ কর।
একটা রোমান্টিক মুডে আইসি আর তুমি মুডটা নষ্ট করে দিলা।
রোমান্টিকের গুলি মারি, তোর রোমান্টিকের মুডের গুলি মারি আমি 14 বার।
হয়তো না একবার একটু লাগাইতে দিলে।
তোর খুব রস উঠেছে না দেখবি?
হুম উঠছে বললেই তো কইলাম, উঠছে বললেই তো কইলাম।
হ্যাঁ খুব রস উঠেছে নাকি? হ্যাঁ
রস না উঠলে কি আই কইতাম তোমার লাগানোর কথা?
আমার ইচ্ছা নাই, বিশ্বাস কর একদম ইচ্ছা নাই। তোর কথা শুনে আমার মটকাটা আর গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোর কথা শুনে মুড উড়ার তো দূরের কথা, আমার মটকা গরম হয়ে যাচ্ছে। তুই ভাব তাহলে তোর কথার মধ্যে আমার কতটা অসহ্য লাগতেছে, বিরক্ত লাগতেছে, এবার বুঝ জানে। তোর বলতেছে আমার কানের কাছে এক কথা বারবার কইস না কইস না,
তুই তুই আমার দিকে তাকা, আমার প্যান্টের মধ্যে তাকা দেখ, টন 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 করতেছে।
একবার মনে হয় একদম দেখবি দমবারায়া পোকাচোদা।
গার মানে করতেছে এখন, খেয়ে আর কাজ পায় না।
তো একটু করতে দিলে তোর কি খুব না, একটু একটু করতে দিলে কি তোর খুব অসুবিধা হয়ে যেত?
রাতের বেলা সব ভেটকি, রাতের বেলা ঘুমিয়ে থাকিস তখন আর পোষায় না, তাহলে রাতের বেলা করিস পোষায় না, দিনের বেলা আবার তোর লাগবে।
হুম,
রাতের বেলা আছে কি করতে?
দিনের বেলাতে ইচ্ছা করতেই পারে ক।
না, দিনের বেলা তো তোর যেন দিনের বেলা ইচ্ছা না করে, এর লিগেই রাতে তোর মন ভয় রাখি আমি।
চ চ একটু চ, আয় আয় চ।
তুই এখন একদম পুরো ফাইজলামি করতেছিস, তুই পুরো ফাইজলামি করতেছিস, তুই এখন পুরো ফাইজলামি, তুই এখন আমার সাথে পুরো ফাইজলামি করতেছিস, আমি বুঝতে পারতেছি।
ফাজলামি না, সিরিয়াসলি আমি একদম পুরো সিরিয়াস। কেন ফাজলামি করবো? ফাজলামি না, ফাজলামি কেন করবো?
এবার আমি বুঝতে পারছি তুই পুরো ফাইজলামি করতেছিস। তুই আমার এই যে কাজে ব্যাগরা ঘটাবি, ঠিক আছে? প্রথম কথা তুই আমার কাজে ব্যাগরা ঘটাইতেছিস, দ্বিতীয় কথা তুই আমার মটকাটা গরম করাইতেছিস, তৃতীয় কথা আমার তারা আছে আমি এক জায়গায় যাবো, তার মধ্যে তুই এরকম ঝামেলা করতেছিস।
তুই তাকা আমার দিকে, প্যান্ট আমার প্যান্টের তলা দিকে তাকা একটু।
তাহলে ভাব তুই মটকা এই রে বাই কর, না বাই কর, বাই কর, একবারই মারবো দেখবি।
দাঁড়া না, রাগ করিস কেন? রাগ করছিস কেন? দাঁড়া,
কত তোর বাবা
আমি তো খালি কইছি একবার একটু করতে দে, তারপরে আই বলবি, আই আবার কাজ করবি না, চ
তোর আগে ওইটা না, আগে আমার কাজ, আমার তারা আছে, আমি তোর বারবার কইছি।
কাজ পরে করিস। কিরে
এই তোর লগে কোনো কথা কম না, আমার কাজ আছে।
চল না একটু, চল চল একটু লাগাই,
দেখ আমার ডালটা দেখ পুরা লাগিয়ে যেতেছে মনে হয়।
চল একটু লাগাই তারপরে আবি জানি, চল চল না, ওই চল একটু চল।
তুই খাবি কেলানি এবার দেখ, তুই এখন কেলানি খাবি। আচ্ছা তোর কেলানি তোর আমি বললাম ডালটা পুইরা যেতেছে নাকি দেখ গা,
আমি ডাইল আমি যে পুড়ে যাচ্ছি, হেঁটে হেঁটে কেটে থাকবে।
তুই পুরা ছাড়খাড় হয়ে যাগা, তুই পুরা একেবারে ওই ডাল পুরা লাগিয়েছে।
হ্যাঁ সে লাগুক গা।
বোকা চোদা,
কে গো চলো একটু, ওই এই দেখবি,
আমার মাথা খাস না কিন্তু বলে দিলাম, আমার মাথা খাস না।
চলো না একটু, চলো
সব ডাল পুরা লাগেছে, তোর বারবার বলছিলাম ডালটা দেখ পুরা লাগতেছে নাকি, তোর গাড়ির রস রস হয়েছে তো এখন।
চল না একটু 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 করি চ। ওই কে গো
আমি রান্না করছি, আমাকে রান্না করতে দিয়ে দেখ, ছাকা দিয়ে দেবো
এনে ডাইলপুর ডাইলপুর চলো।
দে।
আরে লাগবে লাগবে, ও কে নয়।
বাবা যদি না করতে বাবা যদি না করতেছে
হুম এই না তো থাক, তাহলে চলে গেলাম, চলে গেলাম, হ্যাঁ চলে গেলাম তাহলে, আর কিন্তু পাবি না কয়ে দিলাম।
কাজ করতে দে, কাজ করতে দে, ঠিক আছে?
হুম
রাতের বেলা যাবি কি তুই?
কি আমি রাত্রে আম না, রাত্রে আম না, এখন দিলি না তো, এখন দিলি না তো আমি রাত্রে করতে দেব না।
কোন মাগির কাছে যাবি রাতের বেলা? রাতে তুই যাবি না, আমি যাবো না। ঠিক আছে।
চল যা।